আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। ইতিমধ্যে আপনারা জেনেছেন অনার্স তৃতীয় বর্ষের ফর্ম পূরণের নোটিশ প্রকাশিত হয়েছে। তো আমার চ্যানেলে ভিডিও আছে, আপনারা দেখে নেবেন। তো আজকের এই ভিডিওটি হচ্ছে অনার্স তৃতীয় বর্ষ থেকে অনার্স চতুর্থ বর্ষে উত্তীর্ণ হওয়ার জন্য কি কি যোগ্যতা প্রয়োজন এই বিষয়ে জানতে চেয়ে আপনারা কিন্তু কমেন্ট করেছেন এবং এ বিষয়ে ভিডিও চেয়েছেন। তো এটি হচ্ছে আপনাদের রিকোয়েস্টের ভিডিও। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা উপকৃত হবেন, এ বিষয়ে সঠিক তথ্যগুলো পাবেন। তো তথ্যগুলো জানতে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর মূল ভিডিওতে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে আসি। তো স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন দুই হাজার চব্বিশ সালের অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষার ফর্ম পূরণ শুরু হতে যাচ্ছে। অলরেডি শুরু হয়ে গেছে আঠাশ অক্টোবর থেকে, চলবে পনেরো নভেম্বর পর্যন্ত। ডাটা এন্ট্রি অনুষ্ঠানের শেষ তারিখ ষোলো নভেম্বর হতে ষোলো নভেম্বর তারিখ রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত। টাকা জমা দেওয়ার শেষ তারিখ সতেরো নভেম্বর থেকে আঠারো নভেম্বর বিকাল চারটা পর্যন্ত। এখানে ফর্ম পূরণ করতে কত টাকা লাগবে দেওয়া আছে। আমি প্রত্যেকটি ফর্ম পূরণ সংক্রান্ত ভিডিওতে বলে থাকি যে ফর্ম পূরণ করতে কত টাকা লাগবে এ বিষয়ে সঠিক তথ্য জানতে আপনি যে কলেজে পড়াশোনা করেন সেই কলেজে আপনার ডিপার্টমেন্টে গিয়ে জিজ্ঞেস করবেন, সঠিক তথ্যটি কিন্তু তারা আপনাকে বলে দিবে। তো যাই হোক, এই বিষয়গুলি ইতিমধ্যে আপনারা জেনেছেন। এবার আমরা সে শর্তগুলো দেখব। তো এখানে দেখতে পাচ্ছেন যে অনার্স তৃতীয় বর্ষ থেকে চতুর্থ বর্ষে প্রমোশনের জন্য বেশ কিছু যোগ্যতা রয়েছে। এগুলো হলে কিন্তু আপনি অনার্স চতুর্থ বর্ষে উত্তীর্ণ হতে পারবেন। তো প্রথমেই আমরা প্রথম দিক থেকে আসি। তো এখানে দেখতে পাচ্ছেন তৃতীয় বর্ষ থেকে চতুর্থ বর্ষে প্রমোশনের ন্যূনতম যোগ্যতা। তৃতীয় বর্ষ থেকে চতুর্থ বর্ষে প্রমোশনের জন্য শিক্ষার্থীকে সকল পরীক্ষায় অংশগ্রহণ বাধ্যতামূলক, অর্থাৎ প্রত্যেকটি পরীক্ষায় আপনাকে অংশগ্রহণ করতে হবে, প্রত্যেকটি পরীক্ষা দিতে হবে। সকল বিষয়ে অংশগ্রহণ করে কমপক্ষে চারটি তত্ত্বীয় কোর্সে ডি বা এর বেশি গ্রেড অর্জন করতে হবে, তৎসঙ্গে ব্যবহারিক কোর্সে উত্তীর্ণ হতে হবে। মনে করেন আপনার সাবজেক্ট হচ্ছে নয়টি, সেক্ষেত্রে আপনি যদি ডিও পেয়ে থাকেন তবু আপনাকে চারটি সাবজেক্টে পাশ করতে হবে এবং যে প্র্যাকটিক্যাল অর্থাৎ ব্যবহারিক রয়েছে সে ব্যবহারিক পরীক্ষা আপনাকে পাশ করতে হবে। তবে তত্ত্বীয় যে বিষয়গুলো রয়েছে অর্থাৎ যে কোনো চারটি সাবজেক্টে আপনি কিন্তু পাশ করলে যে গ্রেডই পান না কেন পাশ করলে আপনি অনার্স চতুর্থ বর্ষে উত্তীর্ণ হতে পারবেন। এরপর দেখুন, একটি কোর্সে অনুপস্থিত থেকে অন্যান্য সকল কোর্সে ডি গ্রেড বা এর বেশি গ্রেড পেলে তার ফলাফল কন্ডিশনাল প্রমোটেড হবে। অর্থাৎ আপনি একটি পরীক্ষা যদি না দেন, অ্যাবসেন্ট থাকেন, তাহলে অন্যান্য কোর্সে ডি বা যে কোনো গ্রেড পেয়ে পাশ করেন তাহলে কিন্তু আপনাকে কন্ডিশনাল প্রমোটেড দেওয়া হবে। এরূপ শিক্ষার্থীরা দুই হাজার চব্বিশ সালের অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষায় উক্ত অনুপস্থিত কোর্সে অবশ্যই অংশগ্রহণ করতে হবে। তবে পরবর্তীতে যখন পরীক্ষা হবে আপনি যে সাবজেক্টে অ্যাবসেন্ট ছিলেন সে পরীক্ষাটি দিয়ে কিন্তু আপনাকে পাশ করতে হবে।
এরপর রয়েছে একের অধিক কোর্সে অনুপস্থিত হলে অথবা একটি কোর্সে অনুপস্থিত থেকে অন্য একটি কোর্সে এফ গ্রেড পেলে প্রমোশন হবে না, তার ফলাফল not promoted হবে। অর্থাৎ আপনি যদি একের অধিক কোর্স অর্থাৎ দুই থেকে তিনটি পরীক্ষা অনুপস্থিত থাকেন, অর্থাৎ দুই থেকে তিনটি পরীক্ষা না দেন বা একটি পরীক্ষা অনুপস্থিত থাকেন, সেক্ষেত্রে যদি যে পরীক্ষা আপনি অনুপস্থিত থাকেননি সেটা তো পরীক্ষা দেনইনি, বাদ বাকি অন্য যে পরীক্ষাগুলো দিয়েছেন সেখানে যদি একটি পরীক্ষায় ফেল করেন তাহলে কিন্তু আপনার ফলাফল not promoted আসবে, প্রমোশন কোনোভাবেই হবে না। প্রমোটেড বা not promoted প্রাপ্ত শিক্ষার্থীরা পরবর্তী বছর অনুপস্থিত পত্র ও এফ গ্রেড পাওয়া কোর্সে বা কোর্সসমূহে পরীক্ষা দিবে এবং একই সাথে সি প্লাস সি এবং ডি গ্রেড প্রাপ্ত সর্বোচ্চ দুটি কোর্সে গ্রেড উন্নয়ন পরীক্ষা দিতে পারবে। মানে আপনারা যারা প্রমোটেড হবেন কিংবা not promoted হবেন তারা পরবর্তী বছরে যারা অনুপস্থিত ছিলেন বা ফেল করেছিলেন সেই সকল বিষয়ের সময় পরীক্ষা দিতে পারবেন। আর যারা সি প্লাস বা সি বা ডি গ্রেড পেয়েছিলেন তারা কিন্তু সর্বোচ্চ দুইটি বিষয় ইমপ্রুভমেন্ট দিতে পারবেন। এরপর দেখুন, সংশোধিত পরীক্ষা রেগুলেশন অনুযায়ী একজন পরীক্ষার্থী এফ গ্রেড পাওয়া কোর্স বা কোর্সসমূহ উচ্চতর গ্রেডে উন্নয়নের জন্য রেজিস্ট্রেশন মেয়াদে শুরু থেকে সাত শিক্ষাবর্ষের মধ্যে অবশ্যই ডি বা উচ্চতর গ্রেডে উন্নীত করতে হবে। এফ গ্রেডকে উচ্চতর গ্রেডে উন্নীত করলে সেক্ষেত্রে গ্রেড উন্নয়নের কোনো সুযোগ থাকবে না। অর্থাৎ আপনার যদি কোনো বিষয় ফেল থাকে তাহলে আপনার রেজিস্ট্রেশন কার্ডের মেয়াদের যে সময় রয়েছে, মেয়াদকাল রয়েছে, অর্থাৎ রেজিস্ট্রেশন কার্ডের মেয়াদ থাকার মেয়াদ থাকার সময়ের মধ্যে আপনার কিন্তু পরীক্ষা দিয়ে যে কোনো বর্ষে পরীক্ষা দিয়ে পাশ করতে হবে। রেজিস্ট্রেশনের মেয়াদ যদি শেষ হয়ে যায় তখন কিন্তু আপনি পরীক্ষা দিতে পারবেন না। তো অনার্স প্রথম বর্ষ বা দ্বিতীয় বর্ষ, তৃতীয় বর্ষ, যে কোনো বর্ষে যে কোনো স্টুডেন্টেরই কিন্তু একটি দুইটি বিষয় ফেল থাকে। তো আপনি আপনার রেজিস্ট্রেশন কার্ডের মেয়াদের মধ্যেই কিন্তু অবশ্যই পরীক্ষা দিয়ে পাশ করে ফেলবেন, না হলে আপনার কিন্তু অনার্সের সার্টিফিকেট দেওয়া হবে না, পরবর্তীতে পরীক্ষা দিয়ে পাশ করাই লাগবে। সেক্ষেত্রে এখনই অর্থাৎ সময় থাকতে থাকতেই পরীক্ষা দিয়ে পাশ করে ফেলবেন। এরপর দেখুন, ইনকোর্স ও ব্যবহারিক পরীক্ষায় গ্রেড উন্নীতকরণের কোনো সুযোগ নাই, কারণ ইনকোর্স পরীক্ষা দিবেন এটা আপনার তো কোনোভাবে গ্রেড উন্নয়ন হবে না। ইনকোর্স পরীক্ষা দিতে হবে, কলেজ থেকে নেবে, এটা মার্ক মাত্র পনেরো মার্কের পরীক্ষা। আর ব্যবহারিক পরীক্ষা তো সবার জন্যই বাধ্যতামূলক, এখন থেকে ইনকোর্সও সবার জন্য বাধ্যতামূলক। তো আশা করি যে শর্তগুলো রয়েছে আপনারা বুঝতে পারছেন। পড়াশোনা ঠিকই করবেন, যখন ফেল করবেন তারপরে পড়বেন, তার থেকে এখন থেকে একটু ভালো করে পড়াশোনা করুন, পাশ হয়ে গেলে আর কোনো ঝামেলা থাকবে না। তো আশা করি বিষয়গুলো বুঝতে পেরেছেন। এরও যদি কারোর পরে এরপরও যদি কারো কোনো বুঝতে কোনো বিষয় সমস্যা হয় অবশ্যই কমেন্ট করবেন। তো এই ছিল আজকে আপনাদের জন্য গুরুত্বপূর্ণ তথ্যগুলো। জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রতিদিনকার সকল প্রকার খবরাখবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই করবো ইনশাআল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।